আমি তো এই শব্দটা উচ্চারণ করতেই লজ্জা হয়, আবার এটা পাঠ্য বইয়ে চলে আসছে। শরীফ থেকে শরীফা চাইলেই হয়ে যাওয়া যায়। আল্লাহ মাফ করুন। আমি আলেম ওলামাদের বলি, জাতিকে বুঝাইতে হবে ইসলামে কোনো তৃতীয় লিঙ্গ নাই। যারা এতদিন সমকামিতার পক্ষে আন্দোলন করেছে তারা এখন ট্রান্সজেন্ডার বৈধ করার আন্দোলন করতেছে। ওরা মনে করে যে এই জাতি কিছুই বুঝে না। লম্বা সময় চেষ্টা করেছে এই অভিশপ্ত শ্রেণী এনজিওদের পয়সায় কি করে এদেশের সমকামিতাকে বৈধতা দেওয়া যায়। এদেশের সংবিধান, এদেশের আইন, এদেশের সমাজ ব্যবস্থা, এদেশের প্রত্যেকটা যুবক, আমি তো সাহস করে বলতে পারি আমার সমাজের সবচাইতে নিম্ন শ্রেণীর যুবকও এই সমকামিতাকে বৈধতা দেবে এটা পছন্দ করে না। যখন তারা দেখেছে বাংলাদেশে এই নামে সমকামিতাকে বৈধতা দেওয়া যাবে না, ট্রান্সজেন্ডার রূপান্তরকামী এমন একটা মতবাদ নিয়ে এসছে, এটা নতুন ষড়যন্ত্র, এটা নতুন ষড়যন্ত্র, তবে টার্গেট পুরনো, এটা নতুন ষড়যন্ত্র, টার্গেট আগেরটাই। এই নামে জাতিকে জাতিকে অভিশপ্ত করতে চায়, এই নামে অভিশপ্ত সমকামিতাকে বৈধতা দিতে যায়। তোমরা মনে করেছো আমরা কিছুই বুঝি না, তোমরা মনে করেছো এই জাতি বুঝে না। আজকে জাতির প্রত্যেকটা সন্তান school, college, university, secular college, Islami college, সর্বত্র প্রতিবাদ উঠেছে। এই অভিশপ্ত ট্রান্সজেন্ডারের আইন বাংলাদেশে পাশ হলে এদেশের জনতা তা মেনে নেবে না।
তাকবীর, নারায়ে তাকবীর। দিন।
গতবারের বইয়ে ছিল ট্রান্সজেন্ডার, এবার ট্রান্সের জায়গায় নিয়ে আসছে থার্ড জেন্ডার। গল্প এক, লক্ষ্য এক, উদ্দেশ্য এক। ট্রান্সজেন্ডারের জায়গায় নিয়ে আসছে কি? Third gender. Third gender মানে তৃতীয় লিঙ্গ। মাদ্রাসার ছেলেরা এখানে আছে। তাজকির তানিসের দিক থেকে ইসিম দুই প্রকার, মুজাক্কার আর মাঝখানে কোনো জেন্ডার আছে? মাঝখানে কোনো লিঙ্গ আছে? কোরআন সুন্নায় যাদেরকে মুখাতাব বানানো হয়েছে, সম্বোধন করা হয়েছে, হয়তোবা নারী না হলে পুরুষ। থার্ড জেন্ডার পেলে কোথায়? বলে হুজুর হিজড়ারা কি? আরে হিজড়ারা কি মানে?
হিজড়াদের জন্মগত কিছু ত্রুটি আছে, এই ত্রুটির কারণে পুরুষের মধ্যে নারী, নারীর মধ্যে পুরুষের স্বভাব কিছুটা প্রকাশ পেয়ে যায়। সেটা চিহ্নিত করা কোনো কঠিন কোনো কাজ নয়, বিশেষজ্ঞ লাগবে না, ব্যারিস্টার লাগবে না। মাদারেসে কওমিয়াতে যারা জারলাইন জামাতে পড়ে, সিরাজি পড়েছে, তাদের কাছে দাও, হিজড়া সমস্যার সমাধান দুই ঘন্টায় করে দেবে। আর তোমরা তো এর জন্য গোটা দুনিয়া মশা মারতে কামান দাগা, মারবে মশা, এখন কামান খুঁজতেছে। থার্ড জেন্ডার বলে ইসলামে কোনো কিছু নাই। যদি কারো ভিতরে এমন সমস্যা থাকে যে এটা সাধারণত নির্ণয় করা যাচ্ছে না, হিজড়া নির্ণয় করা যাচ্ছে না, যেটা নারীকে নারীর দিকে ফেলবো না পুরুষের দিকে ফেলবো, এটা আমাদের কিতাবের পরিভাষায় বলে খুনসায় মুশকিলা। তো তোমরা যদি আমাদের ফর্মুলা না মানো সমস্যা নাই, তোমরা এখন চিকিৎসা বিজ্ঞানের আশ্রয় নাও, ডাক্তারদের আশ্রয় নাও। নারী এবং পুরুষ উভয়কে দুটি পৃথক বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে। পুরুষের আছে শুক্রাণু, নারীর আছে ডিম্বাণু। এই উভয়টা মিলে প্রজনন হয়, সন্তান আসে। এজন্য কিয়ামত পর্যন্ত দুজন নারী যতই তারা চেষ্টা করুক না কেন কোনোভাবে প্রজনন দিতে পারবে না। আল্লাহ একজনকে শুক্রাণু দিয়েছেন, এটা আরেকজনের ডিম্বাণুতে গিয়ে প্রজনন হয়, সন্তান জন্ম নেয়। আজকাল চিকিৎসা বিজ্ঞান ডাক্তারের জন্য কয়েক মিনিটের ব্যাপার, এটা চিহ্নিত করে দেওয়া কে নারী বা কে পুরুষ। বাস, কেউ নারী হবে কেউ পুরুষ হবে, মাঝামাঝি থাকবার কোনো সুযোগ নাই। যদি মাঝামাঝি থাকে তার বিয়ে হবে কার সাথে? মাঝামাঝি হলে ত্যায্য সম্পত্তি পাবে কার মতো? শরীয়তে তো কি লিররিজালি লিযাকারি মিসলু হাযিল উনসাইন, লিযাকারি মিসলু হাযিল উনসাইন, নারী যা পাবে পুরুষ তার ডবল পাবে। মাঝামাঝি কোনো সিস্টেম আছে যে হিজড়া হলে সে দেড় গুণ পাবে? মাঝামাঝি কোনো সিস্টেম নাই। থার্ড জেন্ডার বলে কোনো জেন্ডার ইসলামে নাই। এটা আরেকটা ধোঁকা। এর মানে আমরা হিজরাতের প্রতি সহনশীল নয় এমন নই, হিজরাতের ব্যাপারেও শরীয়তের নির্দেশনা আছে। আজকে তোমাদের মাথা ব্যথা, আজকে পশ্চিমাদের মাথা ব্যথা হিজরাদের নিয়ে, অথচ দেড় হাজার বছর আগে রসুলুল্লাহ হিজরাদের বিধান বর্ণনা করে গেছে।